আসসালামু আলাইকুম। আজ 31 ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র নেতারা যারা সমন্বয়করা গতকালকে মিটিং করেছেন, তার আগে তারা বিভিন্নভাবে সাংবাদিক সম্মেলন করেছেন যে আজকে ঢাকায় শহীদ মিনারে এসে প্রোক্লামেশন অফ বৈষম্যবিরোধী আন্দোলনে ডিক্লেয়ার করবেন। এবং তারা ঘোষণাই দিয়েছেন যে ৭১-এর যে সংবিধান, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে সংবিধান, সেটাকে তারা মুজিববাদী সংবিধান হিসেবে সেটাকে আজকে কবরস্থ করার কথা। যাই হোক, জানাজার কোনো আয়োজন হয়নি। জানাজা যারা তারা কবরস্থ করতে চেয়েছিল। মুক্তিযুদ্ধ মানুষ মনে প্রাণে ধারণ করে, বাঙালি প্রতিটি লোক ধারণ করে। মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আজকে তারা এটাকে কবরস্থ করতে চেয়েছিল। আমি ধন্যবাদ জানাই এখন বর্তমানে গণমানুষের দল বিএনপি সাথে সাথে তারা সোচ্চার হয়েছে এবং তাদের ভুলে গেলে চলবে না। বিএনপির যারা নেতাকর্মী তারা বিশ্বাস করে এবং তারা স্লোগানে মুখরিত করে স্বাধীনতার ঘোষক জিয়া আল্লাহ সাল্লাম, সেখানে তারা তাদের যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেছেন। একজন দেশপ্রেমিক লোক হিসাবে, মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে হিসাবে আজকে এখন লাইভ আসলাম। তারা মনে করেছিল যে ৫ই আগস্ট গত হয়েছে। ৫ই আগস্ট কেন হয়েছিল? একটা স্বৈরাচার সরকার তার সমস্ত শক্তি দিয়ে দেশের সমস্ত সম্পদ তারা বিদেশে পাচার করার চেষ্টা করেছিল সেবার নামে। আপনি যদি একটি প্রোডাক্ট আমাকে কাছে বিক্রি করেন, সেটা যাই হোক না কেন, আপনি যত হাই প্রাইসই করেন না কেন, আমাকে তো একটা প্রোডাক্ট আপনি শো করবেন। সেই রকম তারা কিছু উন্নয়নের নামে বিদেশ থেকে লোন এনে সেই সব লোনের পার্সেন্টেজ সকলে মিলে ভাগ করে, সেখানে সকলেই উপস্থিত ছিলেন, সকলে তার অংশগ্রহণ আছেন। বলতে চাচ্ছি না, তারপরে বলছি যে যারা এদেশে বড় বড় পোস্ট হোল্ড করে বিদেশে যে বেগম প্রায় থাকেন তারা তার অংশীদার। শুধু স্বৈরাচার শেখ হাসিনা না, মানুষ এক্সপেক্ট করতেছিল সেই দুর্নীতিবাজ, সেই দুর্নীতিগ্রস্ত লোকদেরকে বিচারের সম্মুখীন করা হবে, যেটা ওয়ান এলিভেনে করা হয়েছিল। কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্ররা তার একটাও করতে পারেনি। ৬২২ জন ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বিদায় করা হয়েছে। হারুন, আরাফাত, বিপ্লব তাদেরকে ধরা হয়নি। সরকার অনেক আমলা যারা ডিসি, এসপি, ওসি ছিলেন, যারা এই স্বৈরাচারকে সহযোগিতা করেছেন, যেসব পুলিশ কর্মকর্তা নির্বিচারে গুলি করে মেরেছে, গুম করেছেন, তাদের নাম কিন্তু এখনো জনসমক্ষে প্রকাশ করা হয়নি। সেই ক্ষেত্রে প্রায় ৬ মাস গত হয়ে যায়। 31 আগস্টে কি করবেন? ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সেই সংবিধানকে আপনারা কবরস্থ করবেন, এটা কেউ মেনে নেয়নি। আজকে ঢাকা শহর থেকে এখন কোর্টে আসলাম ভ্যাকেশন বেঞ্চ, কারোর মধ্যে কোনো উত্তাপ নাই, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। বরং বলছে যে ছাত্রদেরকে আমরা ভালোবাসি, তারা আগে লেখাপড়া করুক, তারা আগে তাদের ডিগ্রি অর্জন করুক, আরও জ্ঞান অর্জন করুক, তারা দেশকে নেতৃত্ব দিক। তাদের কাছে আমরা আশা করি তারা সৎভাবে আদর্শ ধারণ করবে, নিঃস্বার্থভাবে দেশকে ধারণ করবে। এই দেশের এখনো 90% লোক তারা দারিদ্র সীমার নিচে অবস্থান না করলে প্রতিনিয়ত তাদেরকে বাজার করতে হিমশিম খেতে হচ্ছে। এখনো দ্রব্যমূল্যের দাম অনেক ঊর্ধ্বগতিতে। এখন একটা শিক্ষিত ছেলে চাকরি পাচ্ছে না। এখন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে, তার নাম একজন মুজাহিদ, বাড়ি পটুয়াখালী, আমার কাছে গতকালকে এসেছিল, তার পুরো ডিটেলস আমার কাছে আছে, আপনাদের কাছে অ্যাপ্লাই করেছে, তার বুকে গুলি লেগে পিঠ থেকে বের হয়েছে, তাকে মাত্র 10,000 টাকা দেওয়া হয়েছে, তার কোনো প্রকার তাকে বেনিফিট দেওয়া হয় নাই। এইসব যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের পরিবার পরিজনকে আপনারা সরকারিভাবে চাকরির ব্যবস্থা করেন। সেইটা হচ্ছে বিপ্লবের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে যারা দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে জনসমক্ষে বিচার করেন। কিন্তু তা না করে আপনারা কোথায় আঘাত করলেন? আমাদের হৃদয়ের অন্তঃস্থলে, হৃদয়ে যেখানে রক্তক্ষরণ হচ্ছে, যেখানে ৭২ সংবিধানকে আপনারা কবরস্থ করবেন, কেউ আপনাদেরকে সাড়া দেয়নি। আমি আপনাদেরকে বলতে চাই, যে প্রোক্লামেশন নিয়ে জাতিকে মুক্তি দিতে চাচ্ছেন, সেটা আপনাদের প্রোক্লামেশন না, বরং যে জনাব তারেক রহমান যে 31 পয়েন্ট ডিক্লেয়ার করেছে সেটা পড়ে দেখেন, সেটা এই মুহূর্তে সবচেয়ে জাতির জন্য উপহার, সেটা এই মুহূর্তে সবচেয়ে বড় প্রক্লামেশন। আমি আবার বলছি, তারেক রহমান সাহেব যে 31 পয়েন্ট জাতির উদ্দেশ্য দিয়েছে সেটাই রিয়েলি প্রক্লেমেশন হিসাবে ধরে নিতে পারেন। সেইটাকে বাস্তবায়ন করার জন্য সরকারকে প্রেশার দেন। আমি বলবো বিএনপির প্রত্যেকটা বন্ধুকে, এবং আমি বিনীতভাবে অনুরোধ করব জনাব তারেক রহমানকে, আপনার প্রত্যেকটি নেতাকর্মীকে এটাকে মুখস্থ করতে বলেন, জনগণের কাছে এটাকে উপস্থাপন করতে বলেন। যদি আপনার কোনো নেতাকর্মী 31 পয়েন্টস এই 31 দফা না জানে, তারাই আপনার নেতৃত্বে তাদের স্থান দিয়েন না। ওরাই চাঁদাবাজি হবে, ওরাই চাঁদাবাজি করবে, ওরাই আপনার এবং আপনার দলের সুনাম করবে, মানুষের এক্সপেকটেশন থেকে মানুষকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে। অতএব আপনার দল যদি কাউকে করতে হয়, তাকে আপনাকে 31 পয়েন্ট 31 দফা পড়তে বলেন। This is the best gift এই মুহূর্তে। আপনি প্রথম দফায় উল্লেখ করেছেন কোনো হিংসা বিদ্বেষ ভুলে যে সকলকে নিয়ে সকলের পরামর্শ অনুক্রমে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সকলের পার্টিসিপেশনে। আপনার এই 31 দফায় আপনি উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা সৃষ্টি করার কথা বলেছেন। যদি উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা হয় তাহলে এখানে ফ্যাসিস্ট আর সৃষ্টি হতে পারবে না। আপনার 31 দফায় এই যে বাংলাদেশের নদী বন্দর খাল বিল, যেটা আপনার বাবা করেছিল, যে খাল বিভিন্ন জায়গায় করে গিয়েছিল, যেটা হচ্ছে যে বাংলাদেশের আপনি বলতে পারেন শিরা উপশিরা, যেটা রক্তের মধ্যে প্রবাহিত হয়, সেটা অলরেডি ধ্বংস, বিভিন্ন জন দখল করে বাড়ি করে মার্কেট করে মসজিদ করে মাদ্রাসা করে ফার্ম করে দখল করেছে। সেটাকে পুনরুদ্ধার করে বাংলাদেশকে একটা শুধু ধনী করা চলবে না, বিশ্বের সাথে মানানসই একটা বাংলাদেশকে, যাতে এদেশের যারা জন্মগ্রহণ করবে, যারা বড় হবে, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তারা যেন কোনো পলিউশনের মধ্যে না পড়ে, সেইগুলো 31 দফায় বলা হয়েছে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব যে ছাত্র যারা বৈষম্য বিরোধী নেতৃত্ব দিয়েছেন, যারা এখানে নিহত শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের আত্মার প্রতি, তাদের স্যাক্রিফাইসের প্রতি আপনারা এই বৈষম্য সমন্বয়ক যারা আছেন তারা দয়া করে শ্রদ্ধা নিবেদন করে তাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপনারা এই দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ধরেন, দুর্নীতি অন্যায় অবিচারকে ধরেন, এবং তার সাথে বলবো যে বিএনপির যে 31 পয়েন্ট দিয়েছে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।